বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে এই মুহূর্তে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরছি। তোমরা অনেকেই চিন্তিত যে এই মুহূর্তে তোমাদের ট্যাবের টাকা কিছু কিছু ছাত্রছাত্রীর ক্ষেত্রে ঢুকেছে, আমরা তথ্য পেয়েছি, এবং বেশিরভাগ ছাত্রছাত্রীর ট্যাবের টাকা ঢোকেনি। এটা এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে অনেকের যে সার্টিফিকেট পাওয়া যায়, লাস্ট যে ওটিপি ভেরিফিকেশন সার্টিফিকেট, সেই অ্যাকনলেজমেন্ট সার্টিফিকেট ডাউনলোড হচ্ছে না। তিন নম্বর কথা, স্কুল থেকে এখনো পর্যন্ত এনপিসিআই ভেরিফিকেশন কমপ্লিট হয়নি। এই তিনটে জায়গায় আমার ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে আছে এই মুহূর্তে। তাহলে বর্তমান যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের অ্যাকাউন্টে অ্যাকচুয়ালি কবে টাকা ঢুকতে পারে বা যারা যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকে কবে তুমি মুক্তি পেতে পারো, এটা হচ্ছে প্রথম আমাদের জানার বিষয়। তো আমি পরপর শুরু করি। প্রথম যে বিষয়টা, যেটা হচ্ছে ফার্স্ট যে ভেরিফিকেশন, এনপিসিআই যে ভেরিফিকেশনটা রয়েছে, এই প্রসেসিংটা বা এই ভেরিফিকেশনটা কিন্তু তোমার হাতের ভেরিফিকেশন, অর্থাৎ তোমার স্কুল থেকে কিন্তু সম্পূর্ণরূপে তোমাকে সাহায্য করবে। এবং যেটা তোমাকে মূল কথা বলে রাখি যে কেন এই প্রসেসিং হতে লেট হচ্ছে, তার সব থেকে বড় কারণ কিন্তু এই ফার্স্ট স্টেপ ভেরিফিকেশন। একটা স্কুলে একদম সহজে বুঝে নাও, ধরো 50 জন বা ধরো 100 জন ছাত্রছাত্রী রয়েছে যারা 11-এ ট্যাব পাওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছে। তোমরা ফার্স্টে ফর্ম ফিল আপ করে জমা করেছো। এই 100 জনের মধ্যে একজন ক্যান্ডিডেটেরও যদি এই ভেরিফিকেশন প্রসেস বাতিল থাকে বা যেটা রেড কালার হয়ে থাকছে, তাহলে কিন্তু টোটাল সেক্টরটা কিন্তু আটকে যাবে। অর্থাৎ একটা স্কুলের সামগ্রিক ডেটা যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার হচ্ছে, ততক্ষণ কিন্তু সেই স্কুলের পরবর্তী স্টেপে তারা যেতে পারছে না। কেন? কারণ এটা সম্পূর্ণ স্কুলের ওপর ডিপেন্ড করছে। স্কুল যদি সম্পূর্ণ ডেটাকে কমপ্লিট করে দেয়, তাহলেই কিন্তু তার পরবর্তী স্টেপ অর্থাৎ ওটিপি ভেরিফিকেশন স্টেপে পৌঁছে যাচ্ছে। তো অনেক স্কুল এখনো পর্যন্ত ওই জায়গাতেই দাঁড়িয়ে আছে। তার কারণটা কি? তার কারণটা কিন্তু তোমরাই, স্টুডেন্টরা সঠিক তথ্য, সঠিক ডেটা, সঠিক ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, সঠিক আইএফএসসি কোড বা অন্যান্য যে ডকুমেন্টসগুলো দেওয়ার কথা সেগুলো সঠিকভাবে স্কুলের হাতে দেয়নি। কখনো কখনো ব্যাংক আপডেট নেই, কখনো কখনো আধার নম্বর ভুল দিয়েছে, কখনো বা যে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দিয়েছে সেই ব্যাংকের ব্যাংক অন্য ব্যাংকের সঙ্গে কোলাবোরেট হয়েছে এবং তার আইএফএসসি কোড পরিবর্তন হয়েছে। এরকম অসংখ্য অনেক অনেক বিষয় রয়েছে যে কারণে কিন্তু এই মূল সমস্যাগুলো হয়েছে। যে কারণে কিন্তু আবার নতুন করে সেই তথ্য স্কুলের কাছ থেকে চাওয়া হয়েছে। স্কুলগুলো সেই তথ্য আবার একত্রীভূত করে সেগুলো আবার পুনরায় রিলোড করছে, যে কারণে স্কুল এন্ডেই কিন্তু এই সমস্ত ডকুমেন্টগুলো রয়ে যাচ্ছে এবং তারা পরবর্তীতে ওটিপি ভেরিফিকেশন প্রসেস পর্যন্ত এগোতেই পারছে না। একটা স্টেপের স্টুডেন্টরা কিন্তু এখানেই আটকে পড়ে আছে।
এবং তারা অ্যাকাউন্টে টাকা পেতে কতদিন লাগবে, এই প্রশ্নের প্রথম উত্তর যে স্কুল যতদিন না পর্যন্ত তোমাদের যে টোটাল লিস্ট পরবর্তী স্টেপে গ্রিন কালার বা গ্রিন সিগন্যাল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের কাজবাজ শুরু হবে না। স্কুল যখন কমপ্লিটলি পরবর্তী স্টেপে ভেরিফিকেশনে পাঠিয়ে দেবে তারপর থেকে কিন্তু তোমাদের কাজবাজ শুরু হবে। এটা গেল ফার্স্ট স্টেপের কাজ। এবার আসি দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপের ক্ষেত্রে যে জায়গায় ছাত্রছাত্রীরা বেশি পরিমাণে আটকে আছো সেটা হচ্ছে যখনই ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ স্কুল এন্ড বা HOI head of the ইনস্টিটিউশনের যখন কাজ কমপ্লিট হয়ে গেল, বিষয়টা খুব ভালো করে বুঝবে, তারপরে কিন্তু সেটা চলে গেল এনপিসিআই ভেরিফিকেশনের পর্যায়ে। এক্ষেত্রে যে কাজটা করতে হবে সেটা কিন্তু স্কুলের কিন্তু আর কোনো কাজ নেই, স্কুল কিন্তু তোমাকে গ্রিন সিগন্যাল দিয়ে পাঠিয়ে দিয়েছে। এরপর তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওটিপি ভেরিফিকেশন, এবং ওটিপি ভেরিফিকেশন করে একটা সার্টিফিকেট তোমাকে আপলোড করতে হবে, ডাউনলোড করতে হবে। অনেকে বলছে যে স্যার আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে কিন্তু আমার সার্টিফিকেটটা ডাউনলোড হচ্ছে না। যদি সার্টিফিকেট ডাউনলোড না হয় সেক্ষেত্রে কি কিছু ভয়ের আছে? দেখো, এমনও হতে পারে ইন the next time যে ওই সার্টিফিকেটটা সহ যে তুমি টাকাটা পেয়েছো তার জন্য যে মোবাইল বা ট্যাব কিনেছো তার যে স্লিপটা আছে দুটো মিলে একবারে জমা দিতে হবে, অর্থাৎ ওই কপিটা কিন্তু তোমার কাছে রাখা আবশ্যক। এক নম্বর কথা। দু নম্বর কথা, ধরো কোনো কারণবশত তোমার কাছে টাকা এলো না, স্কুল কিন্তু তোমাকে প্রথমেই ওই বলবে যে তুমি যে ওটিপি ভেরিফিকেশনটা করেছিলে তার যে সার্টিফিকেটটা সেটা আমাকে দেখাও, মানে ওইটাই কিন্তু তোমার প্রমাণ যে তুমি সম্পূর্ণরূপে ওটিপি ভেরিফিকেশন করেছো। কারণ স্কুল কিন্তু তোমার উপরে ছেড়ে দিয়েছে যে তোমাকে ওটিপি ভেরিফিকেশন করে আসতে হবে, সে তুমি কিভাবে করবা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। এখানে কিন্তু স্কুল হেল্প করবে না। স্কুল কেন, তোমাকে কেউ হেল্প করবে না, কারণ স্কুল এন্ডে তুমি যে তথ্য দিয়েছো তার উপরে বেস করে তুমি তোমার ওটিপি ভেরিফিকেশন করতে হবে। তোমাকে কিভাবে ওটিপি ভেরিফিকেশন করতে হবে এ বিষয়ে আমি একটা লম্বা ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছিলাম কিছুদিন আগে, যেখানে আমি প্রত্যেকটা স্টেপ ধরে ধরে আমি কিন্তু বুঝিয়ে দিয়েছিলাম যে কিভাবে ওটিপি ভেরিফিকেশনটা করতে হবে, এবং যদি ওটিপি না যায় তখন কি করতে হবে, ফোন নম্বর আমি বুঝতে পারছি না তখন কি করতে হবে সে বিষয়েও কিন্তু আমি বলেছি। প্রয়োজনে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ওই লিঙ্কটা আবার দিয়ে দেবো, তোমরা প্রয়োজনে সেখান থেকে আবার ওটা দেখে নিও। এবার কথা হচ্ছে যারা এই স্টেপে দাঁড়িয়ে আছো তারা হচ্ছে সবথেকে ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে আছো, কারণ এই জায়গাটাতে তোমাদের হেল্প করার মতো কেউ নেই। এটা হলো মুখ্য কথা। কারণ তুমি স্কুলের কাছে গিয়ে বলবে, স্কুল তোমাকে কি বলবে, স্কুল বলবে যে আমার স্কুল এন্ডের কাজ আমি কমপ্লিট করে ছেড়ে দিয়েছি, আমাদের স্কুল থেকে কোনো কাজ ডিউ নেই। তুমি পারবে না ডিআই অফিসে যেতে, কারণ তোমাকে তখন বলবে যে স্কুলের সঙ্গে যোগাযোগ করো, তুমি কোথাও কিছু করতে পারবে না। কারণ এই যে কাজটা, এটা সম্পূর্ণ তোমাকে কাজ এবং তোমাকেই করতে হবে। কারণ তোমার আধার কার্ড, তোমার ওটিপি ভেরিফিকেশন, তোমার মোবাইল নম্বর, সমস্ত কিছুই তোমার, তোমার দেওয়া তথ্যের উপরে ভিত্তি করেই কিন্তু এই ভেরিফিকেশনটা হবে। অতএব সেখানে দাঁড়িয়ে স্কুলও কিছু করতে পারবে না, যা করার তোমাকেই করতে হবে। ফোন নম্বর না পাওয়া গেলে, ওটিপি না আসলে দুটো কোনার দিকে বটম রয়েছে, সেখানে ফোন নম্বরটাও পাওয়া যায় যে কোন ফোন নম্বরে ওটিপি ঢুকছে, সেখান থেকেও তোমরা ইউজ করতে পারো, যেটা আমি এর আগেও আলোচনাতে বলেছি। এবার কথা হচ্ছে যে সার্টিফিকেট ডাউনলোড হচ্ছে না। সার্টিফিকেট যদি ডাউনলোড না হয় তাহলে সার্টিফিকেট দেখা যায়, অন্তত একটা স্ক্রিনশট করে তারও প্রুফ তোমরা রাখতে পারো। ডাউনলোড হচ্ছে না ঠিক আছে, কিন্তু যেটা দেখা যাচ্ছে ওই যে সাকসেসফুল বলে যেটা পেজটা আসছে, সেই পেজটাকে অন্তত একটা স্ক্রিনশট করেও তোমরা রাখতে পারো, সেটাও কিন্তু অনেকটা উপকারে আসবে কোনো একটা সময়, এটুকু বলে রাখি। এবার যাদের এই ওটিপি ভেরিফিকেশন হচ্ছে না, কমপ্লিট হচ্ছে না বা সার্টিফিকেট ডাউনলোড হচ্ছে না, তাদের ব্যাপারে আমি কেন কেউ কিছু বলতে পারবে না এই মুহূর্তে। এটা হচ্ছে বাস্তব সত্য কথা যে কোন সিচুয়েশনে আছে, পরবর্তী থেকে যদি অফিস থেকে কোনো নির্দেশিকা দেয় তারপরে বলতে পারবো। কিন্তু যাদের ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাচ্ছে, কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তারা একটা মেসেজ পাচ্ছে মোবাইলে এবং তাদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু যেদিন ওটিপি ভেরিফিকেশনটা হচ্ছে তার থেকে শুরু করে ঠিক 15 দিনের মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাওয়ার কথা। এবার অনেকে বলছে স্যার আমার তো 15 দিন হয়ে গেল, আমার কেন টাকা ঢুকছে না? এক্ষেত্রে ব্যাপারটা বলি, দেখো অপেক্ষাটা একটু তোমাকে লেন্দি করতে হবে। তার কারণ কি, ওয়ার্কিং ডেজ, ওখানে যেটা বলা আছে যে 15 ওয়ার্কিং ডেজ, অর্থাৎ 15 দিন কর্মদিবসের মধ্যে। এবার বিভিন্ন ছুটি ছাটা সেগুলো কিন্তু বাদ যাবে, বাদ দিয়ে কিন্তু তোমাকে 15 দিন ধরবে এবং এটা বলা আছে। তো স্বাভাবিকভাবে অ্যাকাউন্টে টাকাও কিন্তু ক্রেডিট হওয়া শুরু হয়েছে, কিছু ছেলে মেয়ে টাকা পেয়েওছে, এ বিষয়েও তথ্য আমি তোমাদের শেয়ার করেছিলাম। তো যাদের ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে তাদের টেনশনের কিছু নেই, যে কোনো মুহূর্তে তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে, কারণ তাদের সম্পূর্ণরূপে ক্লিয়ার। যাদের ওটিপি ভেরিফিকেশন হয়নি তারা ঠিকঠাক করে ওটিপি ভেরিফিকেশনটা কমপ্লিট করে নাও, এবং যদি সাকসেসফুল দেখায় তোমার ওটিপি ভেরিফিকেশন তাহলেও টেনশন খুব একটা নেওয়ার ব্যাপার নেই। যদি না সার্টিফিকেট ডাউনলোড হয় তাও অতটা টেনশন নেওয়ার দরকার নেই, চেষ্টা করো ডাউনলোড করার, যদি ডাউনলোড হয়ে যায় তাহলে একটা কাছে রেখে দাও, আর যদি ডাউনলোড না হয় তখন ওই যে সাকসেসফুল লেখাটা বলে যে পেজটা আসবে সেটার একটা স্ক্রিনশট করে অন্তত কাছে রেখো, কাজে লাগতে পারে। আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে যারা এখনো পরবর্তী স্টেপে অর্থাৎ ওটিপি ভেরিফিকেশন পর্যায়ে পৌঁছৌনি তাদের তো হাতে কিচ্ছু নেই, তাদের অপেক্ষা করতে হবে স্কুল এন্ড থেকে কবে ওটিপি ভেরিফিকেশনের এন্ডে যায় এবং তারপর তার পরবর্তী কার্যকলাপ তোমাকে শুরু করতে হবে। এই হলো মূল পদ্ধতি। তাহলে টাকা পাবো কবে এই প্রসেসটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে স্কুলের কাজকর্ম, তোমার ভেরিফিকেশন তার উপর। অর্থাৎ তুমি যদি তোমার ভেরিফিকেশন অ্যাকনোলেজমেন্ট স্লিপ বা যেটাকে বলছে সার্টিফিকেট, সেটা যদি ডাউনলোড করে রেডি করে কমপ্লিট করে নিতে পারো, তাহলে স্বাভাবিকভাবে তার 15 থেকে 20 দিনের মধ্যে তোমার টাকাটা এন্ট্রি হয়ে যাওয়ার কথা। আর যদি সেক্ষেত্রে না হয়, তাহলে তুমি পরবর্তী সময় স্কুলে যোগাযোগ করতে পারো, স্যার আমার এই যেটা হয়ে গেছে, আমার এখানে লেখা রয়েছে 15 দিনের মধ্যে আসবে, সেটা নিয়ে কি বলছে আমাকে একটু তথ্যটা জানান। অবশ্যই স্কুল কিন্তু তোমাকে এ ব্যাপারে সাহায্য করবেন, কিন্তু উপযুক্ত তথ্য নিয়ে তোমাকে স্কুলে যেতে হবে। তুমি খালি হাতে নাচতে নাচতে গিয়ে বললে যে স্যার আমার ওটিপি ভেরিফিকেশন হয়ে গেছে, আমার এ হয়ে গেছে, আমার ও হয়ে গেছে, আমার অ্যাকাউন্টে কেন টাকা ঢুকছে না, প্রমাণ চাই। তো সেই প্রমাণটা নিয়ে গেলে কিন্তু অবশ্যই স্কুল অথরিটি তার হায়ার অথরিটির সঙ্গে কথা বলে এ বিষয়ে জানাবেন যে না কবে কি ঢুকতে পারে বা কেন লেট হচ্ছে এই বিষয়টা। আমার কথা আশা করি পরিষ্কারভাবে তোমরা বুঝতে পেরেছো। আর যার যে স্টেজে এই মুহূর্তে ডকুমেন্ট রয়েছে তাকে সেই স্টেজের সেই সময়ের জন্য অপেক্ষা করতে হবে এবং ধীরে ধীরে সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তবে হ্যাঁ, আমি প্রথম থেকে এই আলোচনাটা করেছি যে এবারের এই টাকা পৌঁছানোটা খুব বেশি সহজ বলে মনে হচ্ছে না, কারণ সিস্টেমে অনেক স্টেপ রয়েছে যে স্টেপগুলোতে ছাত্রছাত্রীদের ফেলিওর হওয়ার একটা চান্স রয়েছে। যে বিষয় নিয়ে আমি তোমাদের এর আগে অনেক অনেকবার বলেছি, যারা শুনেছ আশা করি তাদের সেই বাধাগুলো আসেনি, আর যারা শোনেনি তারা তাদের মতনই চলছে। কারণ অনেকে তো অনেক জায়গায় অনেক রকম ও কিস্সা বানা GEOGRAPHY QUESTION ANSWER বলছে, ও বলুক, এই ভাবনাগুলো যাদের এসছে বিপদে তারাই পড়েছে বেশিরভাগ ক্ষেত্রে। তো সেই বিপদ থেকে বিপদ একবার পায়ে কাটা ফুটে গেলে সে যন্ত্রণা তো তোমাকে ভুগতেই হবে, সেই যন্ত্রণাটা ভোগো, আর কিছু করার নেই। তো আশা করি সেই যন্ত্রণার উপশম হবে এবং খুব তাড়াতাড়ি সবার অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে যাবে। এটাই হলো মূল কথা, এটাই হলো মূল তথ্য, এটাই তোমাদের সামনে শেয়ার করার ছিল। ধন্যবাদ।